Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস টেনের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কষে দেখি থ্রি পয়েন্ট টু। গত ক্লাসে কষে দেখি থ্রি পয়েন্ট টু এর এই ষোলোর দাগ পর্যন্ত, ষোলোর দাগটা কষেছিলাম। আজকের কষবো আমরা সতেরোর দাগটি গোটাটাই কষবো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখার সুবিধা হবে। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে। তাহলে প্রথমেই দেখো সতেরোর দাগের একের অঙ্কটি কি আছে। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এসে দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত, দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে এবং সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য বারো সেমি বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব নির্ণয় করি। তাহলে দেখো আমরা ছবিটি এঁকে নিয়ে এসো প্রথমে, কারণ এইসব প্রমাণ করতে হলে আমাদের ছবিটি অবশ্যই অঙ্কন করতে হবে। এবং অঙ্ক একটি অভ্যাসের বিষয় জানবে, তা যতই অঙ্ক অভ্যাস করবে ততই তোমার মনে থাকবে অঙ্কগুলি কিভাবে কোন পদ্ধতিতে হচ্ছে। তাহলে তোকে এই দুটি বৃত্ত, এর দুটোই হচ্ছে দশ সেমি করে, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? দশ সেমি করে, ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে দশ সেমি করে। এবং এই সাধারণ একটি জ্যা আছে, দুজনের এই সাধারণ একটি জ্যা আছে, এই জ্যাটির দৈর্ঘ্য কত বলেছে? বারো সেমি। এই জ্যাটির দৈর্ঘ্য বলেছে বারো সেমি। এবং কেন্দ্রের কেন্দ্র কি বলেছে? কেন্দ্র বলেনি, কেন্দ্র এটা ধরো পি ধরলাম, এটা কিউ ধরলাম। এবং এখান থেকে এই যে এখান থেকে একটা ব্যাসার্ধ টানলাম, এখান থেকে এটা ব্যাসার্ধ, এটাও দশ সেমি, এটাও দশ সেমি। ব্যাসার্ধগুলির দৈর্ঘ্য কত করে? দশ সেমি। তাহলে দেখো বলেছে কি এই দূরত্বটা কত, এই পি কিউ এর দূরত্বটা কত। তাহলে দেখো এটা জ্যা, এটা এর উপরে দূরত্ব মানে এটা লম্ব, তাহলে লম্ব যেহেতু তাহলে জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করেছে, জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে জ্যাটিকে যদি সমদ্বিখণ্ডিত, এই বিন্দুটা হচ্ছে ধরো ও, এই বিন্দুটা ও, আর এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে দেখো আমরা বলতে পারি ও কিউ বা ওপি। তাহলে ওপি লম্ব এ বি, দূরত্ব মানে লম্ব আমরা ধরতে পারি। তাহলে ওপি লম্ব এ কিউ যদি হয় তাহলে দেখো এ ও সমান এ ও সমান সমদ্বি, এই লম্বটি লম্বটি একে সমদ্বিখণ্ডিত করেছে, হাফ অফ এ বি সমান হাফ অফ এটা কত বারো, তাহলে ছয়, তাহলে এটা কত হলো ছ সেমি, এটা কত হলো ছ সেমি। এবার দেখো আমরা এটা পেয়েছি, এটা পেয়েছি, তাহলে এটা ভূমিটা বের করতে হবে। তাহলে দেখো ও পি স্কোয়ার ও পি স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার এ ও স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ square P A square P A square. তাহলে ও পি স্কোয়ার সমান পি এ স্কোয়ার, এটা এধারে এলে মাইনাস এ ও স্কোয়ার, তাহলে ও পি স্কোয়ার সমান এটা কত, পি এটা কত নাই দেখো পি এটা বলেছে দশ, দশ স্কোয়ার এটা কত, এটা ছয়, তাহলে ছয় স্কোয়ার, তাহলে দশ স্কোয়ার মানে একশো, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, তাহলে সমান কত চৌষট্টি, সমান কত চৌষট্টি। তাহলে ও পি স্কোয়ার সমান ও পি স্কোয়ার সমান চৌষট্টি, তাহলে ও পি সমান কত রুট ওভার চৌষট্টি সমান কত আট। তাহলে দেখো এইটা আট, তাহলে দেখো যেহেতু সাধারণ স্পর্শক তাহলে এটার ডবল এটা পি কিউ এর ডবল এটা, এধারটাও বের করলে দেখবে আট আট পাবো আমরা, এই যে ছয় দশ, তাহলে পি কিউ সমান পি কিউ সমান টু ও পি সমান কত দুই গুণ আট সমান কত ষোলো সেমি, সমান কত ষোলো সেমি। তাহলে এবার ভাষাটি লিখে ফেলি, অতএব বৃত্ত দুটির বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব ষোলো সেমি। এবার দুইয়ের দাগটি দেখো, পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত এ বি এবং এসি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, বৃত্তের কেন্দ্র এবিসি ত্রিভুজের বাইরে অবস্থিত, এবিসি বৃত্তের কেন্দ্র এবিসি ত্রিভুজের বাইরে অবস্থিত। তাহলে এ বি সমান এসি সমান ছ সেমি হলে এ বি সমান এসি সমান ছ সেমি হলে বিসি জ্যায়ের দৈর্ঘ্য কত, বিসি জ্যায়ের দৈর্ঘ্য কত। তাহলে দেখো এগুলো করতে হলে প্রথমেই আমাদের ছবিটি অঙ্কন করতে হবে। তাহলে এটা সতেরো দুই, সতেরোর দুই ছবিটি দেখো আমরা অঙ্কন করি। বলেছে এরূপ একটি বৃত্ত যার দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, যার দুটি সমান দৈর্ঘ্যের জ্যা আছে এরূপ এটি, এবং বলেছে কি এটা এ বি এটা এসি, এবং এই একটি জ্যা, এটাও একটি জ্যা টানা হলো, এটাও একটি জ্যা টানা হলো। তাহলে এটা হচ্ছে, এটা ছ সেমি সমান দৈর্ঘ্য, এটাও ছ সেমি, এটাও ছ সেমি বলেছে। এবং বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত বলেছে না, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে পাঁচ সেমি। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে পাঁচ সেমি। তাহলে এটাও এদিক থেকে এটাও টানি আমরা, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি। আর এটাকে যদি এক্স ধরি তাহলে এটা ও, এটা পি, বা এটা কেন্দ্রটা ও ধরি, এটাকে পি ধরি, এটাকে পি ধরি। এবার প্রথমে দেখো এই বিডি, তাহলে এটা বিপি, তাহলে এই বিপিটা বের করি এই ত্রিভুজটা ধরে, এ বিপি ত্রিভুজ ধরে বিপিটা বের করব, আবার বিপিও ত্রিভুজ ধরে এটা বের করব। তাহলে এ দুটো এটার এটা সমান হবে। তাহলে দেখো প্রথমে ত্রিভুজ এ বিপি এর, ত্রিভুজ এ বিপি এর কোণ এ পি বি কেন্দ্রগামী, এই যে লম্ব, জ্যায়ের উপরে কেন্দ্রগামী সরলরেখাংশ লম্ব, তাহলে সমান কত নব্বই ডিগ্রি, সমান কত নব্বই ডিগ্রি। তাহলে এবার ধরো এটা এই যে ত্রিভুজটার এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটা ভূমি এটা লম্ব, তাহলে এটা ভূমি এটা যদি লম্ব হয় তাহলে আমরা কি লিখব না ভূমি বিপি স্কোয়ার যুক্ত এপি স্কোয়ার সমান এটা অতিভুজ A P square A B square. তাহলে দেখো বিপি স্কোয়ার সমান A B square minus A P square, তাহলে এ বি সমান কত ছয় স্কোয়ার, আর এটা কত, এটা এই যে পা এটা এইখান থেকে এটা গোটাটা পাঁচ, কিন্তু এটা এক্স, তাহলে ফাইভ মাইনাস এক্সের হোল স্কোয়ার এটা থাকলো। আবার এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা ধরে আমরা করব, তাহলে ত্রিভুজ বিপিও এর, তাহলে এটা লম্ব, এটা লম্ব, এ এটা হচ্ছে এটা লম্ব, লম্ব হলে এটা সমকোণ, তাহলে কোণ বিপিও সমান কত নব্বই ডিগ্রি। তাহলে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। তাহলে দেখো বিপি স্কোয়ার যুক্ত ও পি স্কোয়ার সমান বিও স্কোয়ার, ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে বিপি স্কোয়ার সমান B O square minus O P square, B A মনে কত পাঁচের স্কোয়ার মাইনাস এটা কত, এই দৈর্ঘ্যটা বলেছে, এই দৈর্ঘ্যটা আমরা কত ধরেছি এক্স স্কোয়ার। তাহলে এবার একটা জিনিস দেখো, তাহলে এখানে বিপি স্কোয়ার সমান এই মানটা, এখানে বিপি স্কোয়ার সমান এই মানটা, তাহলে এই মানটা সমান এই মানটা হবে। তাহলে দেখো আমরা বলে দিতে পারি Six square minus five minus X square সমান five square minus X square. তাহলে দেখো বা তাহলে এটা ছত্রিশ মাইনাস এটা এ মাইনাস বির হোল স্কোয়ার মানে পঁচিশ minus two into five into X plus X square সমান বন্ধনী শেষ করে সমান এধারটা পঁচিশ, এটা তো মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে বা তাহলে ছত্রিশে মাই বন্ধনী তুলে দিলে মাইনাসটা ভিতরে গুণ হয়ে যাবে, তাহলে পঁচিশ প্লাস দশ এক্স, পাঁচ দিয়ে দশ এক্স মাইনাস এক্স স্কোয়ার সমান পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো তাহলে বা তাহলে ten X minus X square, এই মাইনাসটা এধারে প্লাস এক্স স্কোয়ার সমান এই পঁচিশ, এটা এধারে গেলে প্লাস, এটা এধারে গেলে মাইনাস, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে বা তাহলে টেন এক্স সমান পঞ্চাশ, পঞ্চাশ থেকে ছত্রিশ গেলে কত চোদ্দো, তাহলে বা এক্স সমান কত চোদ্দো বাই দশ সমান কত দুই দিয়ে কাটলে দু সাতে আর দু পাঁচে। এবার দেখো তাহলে এটাকে যদি আমরা এক নম্বর ধরি আর এটাকে যদি আমরা দু নম্বর ধরি, তাহলে আমরা এক্সের মান পেয়ে গেছি। এই দু নম্বরে এক্সের মান বসাই, তাহলে দু নম্বর সমীকরণে দু নম্বর সমীকরণে এক্সের মান বসিয়ে এক্সের মান বসিয়ে তাহলে দেখো তাহলে বি পি স্কোয়ার সমান five square minus X square, তাহলে বি পি স্কোয়ার সমান পঁচিশ মাইনাস এটা কত বেরিয়েছে সাতের পাঁচের স্কোয়ার, সাতের পাঁচের স্কোয়ার, তাহলে বি পি স্কোয়ার সমান পঁচিশ মাইনাস এটা সাতের বর্গ মানে উনপঞ্চাশ আর পঁচিশ, তাহলে এটা যদি বিয়োগ করি লসাগু হবে পঁচিশ, পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করলে ছশো পঁচিশ মাইনাস উনপঞ্চাশ, তাহলে পনেরো থেকে নয় গেলে ছয়, এগারো থেকে চার গেলে সাত আর পাঁচ, পাঁচশো ছিয়াত্তর বাই পঁচিশ, পাঁচশো ছিয়াত্তর কার চব্বিশ আর পঁচিশ হচ্ছে পাঁচ, পঁচিশ হচ্ছে পাঁচ। তাহলে দেখো এই দৈর্ঘ্যটা কত পেলাম, এটা পেলাম চব্বিশের পাঁচ, তাহলে এটা কেন্দ্রগামী জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে বিসি সমান টু বিপি, তাহলে বিসি সমান টু বিপি, অতএব বিপি সমান এটা বিপি সমান রুট ওভার দিয়ে দাও, তাহলে বিপি সমান কত পেলাম? চব্বিশের পঁচিশ এ পাঁচ। তাহলে বিপি সমান টু হাফ এ, বিপি সমান হাফ অফ বিসি বা টু বিপি সমান টু বিপি সমান বিসি, তাহলে টু সমান এটা কত? তাহলে দুই গুণ চব্বিশের পাঁচ সমান বিসি, তাহলে চব্বিশের পাঁচ মানে তাহলে বিসি সমান কত? আটচল্লিশ, চব্বিশ দুই আটচল্লিশের পাঁচ। এবার আটচল্লিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ, আট থেকে পাঁচ গেলে তিন, দশমিক দিয়ে শূন্য, পাঁচ ছ তিরিশ, তাহলে সমান কত? নয় দশমিক ছয়। তাহলে এখানে ভাষাটা লিখিয়ে তাহলে অতএব, তাহলে অতএব বিসি জ্যার দৈর্ঘ্য, জ্যার দৈর্ঘ্য নয় দশমিক ছয় সেমি। তিনের থেকে ও কেন্দ্রীয় বৃত্তে এ বি সি ডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, কোণ এ ও বি সমান ষাট ডিগ্রি এবং সি ডি সমান ছ সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা নির্ণয় করি। তাহলে দেখো ছবি প্রথমে আমাদের এইগুলো এই অঙ্কগুলি করতে হলে প্রথমেই আমাদের ছবিটা চোখের সামনে ভাসাতে হবে, তবেই অঙ্কগুলি আমরা করতে পারবো। তাহলে তিনের দাগে দেখো, তাহলে এর বলেছে কি এরূপ একটি বৃত্ত, তাহলে বৃত্তটি বলেছে কি না এ বি ও সিডি এই একটি জ্যা, এটা এ বি, দুটোর দৈর্ঘ্যই সমান, আর এই একটি জ্যা এটা হচ্ছে সিডি, আর মাঝখানে আছে কোণ, এই কোণটার না, এই কোণটার মান কত বলেছে? কোণ হচ্ছে এ, এটা ষাট ডিগ্রি, এটা বলেছে কত? ষাট ডিগ্রি। এবার এধার থেকেও একটা কোণ আছে এই। তাহলে দেখো বৃত্ত দূরে আমরা এখান থেকে জানতে হবে জ্যা দুটির দৈর্ঘ্য যদি সমান হয় তারা কেন্দ্রে কোণ সমান কোণ উৎপন্ন করে, এখান থেকে উত্তরটা করতে পারি। তাহলে দেখো বৃত্তের দুটি জ্যার দৈর্ঘ্য সমান হলে তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করবে, সমান কোণ উৎপন্ন করবে।
তাহলে দেখো এটাও ষাট ডিগ্রি। আবার দেখো এটা ছ সেমি, এটা ছ সেমি। আবার দেখো এটা এ বাহুটা সমান এ বাহুটা বা এ বাহুটা, আবার এ বাহুটা সমান এ বাহুটা বা এ বাহুটা। কেন না বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য এগুলা সব একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এ ও সমান বিও সমান সিও সমান ডিও, কেননা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এ বাহুটা সমান এ বাহুটা, তাহলে এ কোণটা সমান এ কোণটা হবে। অনুরূপভাবে যদি এ কোণটা ষাট ডিগ্রি তাহলে এ বাহুটা সমান এ বাহুটা, তাহলে এ বাহুটা সমান এ, তাহলে বিপরীত কোণগুলি সমান হবে। তাহলে এর বিপরীত কোণ এটা, এর বিপরীত কোণ, এ বিপরীত কোণগুলিও সমান হবে। তাহলে দেখো বিপরীত কোণগুলির মান প্রত্যেকটি, তাহলে ধরো কোণ এ ও বি, কোণ এ ও বি যুক্ত কোণ এ বি ও সমান কত না একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান কত একশো কুড়ি ডিগ্রি। আবার দেখো কোণ এ ও বি, এটা A B O, A B O R B A O, B B A O, তাহলে আবার কোণ বি এ ও সমান এ বি ও সমান তাহলে একশো কুড়ি বাই দুই সমান কত ষাট ডিগ্রি, প্রত্যেকটি ষাট ডিগ্রি। তাহলে দেখো কারণ এটা সমান এটা, তাহলে এর বিপরীত কোণগুলি সমান হয়, তাহলে প্রত্যেকটা কোণ যদি সমান হয় তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা প্রত্যেকটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে ত্রিভুজ, অতএব ত্রিভুজ এ বি ও এবং অনুরূপভাবে এধারটাও ত্রিভুজ সিওডি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ সমবাহু, তাহলে এটা ছ সেমি হলে এটাও ছ সেমি। অতএব বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছ সেমি, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছ সেমি। এবার দেখো চারিদিকে ও কেন্দ্রীয় বৃত্তের ভিতর পি যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং ও পি তিন সেমি হলে পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তা নির্ণয় করি। তাহলে দেখো প্রথমেই আমাদের এই অঙ্ক পরিমিতির অঙ্কগুলি বা এই জ্যামিতিক প্রমাণগুলি করতে হলে আমাদের ছবিগুলি অবশ্যই অঙ্কন করতে হবে। ছবিবিহীনে উত্তর তোমার কোনোদিন সঠিক হবে না বা সঠিক উত্তর করতে পারবে না বা উত্তর কোনোদিন ছবিবিহীনে গ্রাহ্য হবে না। তাহলে দেখো বলেছে কি, না ও কেন্দ্রীয় একটি বৃত্ত, এইটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত ও। তারপরে আর কি বলেছে না এবার একটি বিন্দু আছে, এটা ওপি, এটা হচ্ছে ওপি। ব্যাসার্ধের দৈর্ঘ্য কত বলেছে না ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে পাঁচ সেমি, আর এই দৈর্ঘ্যটা কত বলেছে, এটা বলেছে তিন সেমি। এবার পি বিন্দু দিয়ে একটি যদি জ্যা টানি আমরা, তাহলে এই জ্যাটার নাম দিলাম ধরো এ বি, তাহলে ওপি দূরত্ব হলে এটা এ বির উপরে, এই এ বি জ্যার উপরে এটা লম্ব হবে, এ বি জ্যার উপরে এটা লম্ব হবে। তাহলে দেখো এ বি জ্যা লিখিয়ে এসো, এ বি জ্যা কেন্দ্র থেকে দূরত্ব, কেন্দ্র থেকে দূরত্ব ওপি, যেহেতু কেন্দ্র থেকে দেখো যেটা দূরত্ব হবে সেটা লম্ব হবে, তাহলে অতএব আমরা কি বলতে পারি না এ বি লম্ব ওপি, তাহলে এ বি লম্ব এ ওপি। আমাদের বলেছে কি না এই জ্যাটির দৈর্ঘ্য কত, তাহলে বিপি সমান, এবার দেখো এটা যদি লম্ব হয় তাহলে এটা নব্বই ডিগ্রি কোণ, তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, তাহলে আমরা কি লিখতে পারি, আমাদের বের করতে হবে কি বিপি, তাহলে বিপি ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে দেখো বিপি স্কোয়ার সমান তাহলে ও বি স্কোয়ার, এটা এধারে চলে এলে মাইনাস ও পি স্কোয়ার, তাহলে বিপি স্কোয়ার সমান ও বি সমান কত পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার, এটা কত তিন, এই যে তিন ও পি সমান তিন, তাহলে তিনের স্কোয়ার, তাহলে বিপি স্কোয়ার সমান তাহলে এটা পঁচিশ, পাঁচের বর্গ, এটা তিনের বর্গ নয়, তাহলে বিপি স্কোয়ার সমান কত ষোলো, তাহলে বিপি সমান কত ষোলোর বর্গ, বর্গমূল কত চার, ষোলোর বর্গমূল চার, প্লাস মাইনাসটা মাইনাস এখানে ধরবো না কেন না দূরত্ব বা দৈর্ঘ্য হচ্ছে ঋণাত্মক হতে পারে না। এবার দেখো যেহেতু যেহেতু বি এ বি লম্ব ওপি, তাহলে বিপি সমান কি হাফ অফ এ বি, তাহলে টু বিপি সমান এ বি। এবার বিপি কত চার, তাহলে দুই গুণ চার সমান কত এ বি সমান আট সমান এ বি। তাহলে জ্যাটির দৈর্ঘ্য আমরা কত পেলাম আট সেমি, জ্যাটির দৈর্ঘ্য আমরা কত পেলাম আট সেমি। তাহলে এবার লিখিয়ে এসো, অতএব ও কেন্দ্রীয় বৃত্তটির ও কেন্দ্রীয় বৃত্তটির জ্যাটির দৈর্ঘ্য জ্যাটির দৈর্ঘ্য আট সেমি। এবার সতেরোর দাগের পাঁচের অঙ্কটি দেখো, পি ও কিউ কেন্দ্রীয় বিশিষ্ট কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত এ বি বিন্দুতে ছেদ করে। এ বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে সি ডি বিন্দুতে ছেদ করে। পি কিউ সমান পাঁচ সেমি হলে সি ডি এর দৈর্ঘ্য কত তা নির্ণয় করি। তাহলে প্রথমে এই ছবিটি আমরা অঙ্কন করব। এসো, ছবিটি অঙ্কন করলে তবেই আমরা প্রমাণটি করতে পারবো। তাহলে দেখা যায় যে পি এবং কিউ, এবার বলেছে কি না এই বিন্দুটা এ আর এই বিন্দুটা বি। তাহলে এই বিন্দু দিয়ে এরূপ একটি পি কিউ এর সমান্তরাল সরলরেখা টানা হয়েছে, পি কিউ এর সমান্তরাল সরলরেখা টানা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে কি সিডি। এবার পি কিউ সমান কত বলেছে? পাঁচ সেমি। এটার দৈর্ঘ্য কত বলেছে? পাঁচ সেমি। তাহলে সিডির দৈর্ঘ্য কত? এরূপ একটি জ্যামিতি আমরা করেছি, এটা ডবল ওটা প্রমাণ করেছি আমরা এরূপ একটি জ্যামিতি, তবু এটাকে প্রমাণ করি এসো। তাহলে পি বিন্দু থেকে সিডির ওপর একটি লম্ব অঙ্কন করলাম, যেটা এম। আবার কিউ বিন্দু থেকে সিডির ওপর একটি লম্ব অঙ্কন করলাম, যেটার নাম দিলাম কিউ এন। তাহলে দেখো এটা সমা এটা এটা লম্ব এর উপরে, এটা সমান্তরাল এটা, আবার এটা সমান্তরাল এটা, এবং যেহেতু লম্ব এ কোণটা সমকোণ, এ কোণটাও সমকোণ, তাহলে পি কিউ এন এম একটি আয়তক্ষেত্র। দেখো তাহলে পি বিন্দু থেকে সিডি লম্ব পিএম, আবার কিউ বিন্দু থেকে সিডি লম্ব কিউএন। এবার দেখো তাহলে পি কিউ সমান্তরাল সিডি প্রদত্ত, আবার দেখো কিউএন সমান্তরাল পিএম এবং কিউএন সমান পিএম, আবার কোণ পিএমএন সমান কোণ কিউএনএম সমান কত? নব্বই ডিগ্রি। তাহলে দেখো অতএব পি কিউ এন এম একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র।
যেহেতু একটু আয়তক্ষেত্র, এবার দেখো তাহলে তাহলে পি কিউ সমান এম এন সমান কত? পাঁচ সেমি। যেহেতু পি কিউ সমান পাঁচ সেমি, তাহলে এটা পি কিউ সমান এম এন যদি হয় পাঁচ সেমি। আবার দেখো, আবার পি এম লম্ব সিডি, এই যে পি এম লম্ব সিডি, তাহলে আমরা কি লিখতে পারি না এম সমান half of C A, half of C A বা টু এম সমান সি এ। আবার এধারটা দেখো, এধারটাই তাহলে আমরা বলতে পারি এন সমান হাফ অফ এডি, তাহলে এটা এধারে টু এন সমান এডি। এবার একটা জিনিস দেখো, এটা আর এটা যদি আমরা যোগ করি তাহলে সি এ প্লাস এডি সমান two M plus two N. এবার সি এ, তাহলে সি এ আর এডি, তাহলে লিখতে পারি সিডি, এটা যুক্ত এটা মানে তাহলে গোটাটা সিডি, তাহলে গোটাটা আমরা এখানে লিখব সিডি। তাহলে সিডি সমান দুই কমন নিলে এম প্লাস এন, আবার দেখো এম সমান এই যে পি কিউ সমান এম এন, তাহলে আবার দেখো এম সমান এন, এম আর তাহলে এম এন, এই অংশটা যুক্ত এই অংশটা সমান এম এন, তাহলে বা সিডি সমান তাহলে টু ইন্টু এম এন, আবার এম এন এর দৈর্ঘ্য কত? তাহলে দুই গুণ পাঁচ, তাহলে সমান কত? দশ সেমি, সমান কত? দশ সেমি। তাহলে অতএব সিডির দৈর্ঘ্য, সিডি এর দৈর্ঘ্য দশ সেমি। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা অঙ্কগুলি কিভাবে হলো।